আবারও হাজির হলাম তোমাদের প্রিয় অনুষ্ঠান টিফিনের ঘন্টায়। আজ আমরা এসেছি ইসানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন আমরা দেখে আসি স্কুলের কিছু কার্যক্রম।
ইছানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় চট্টগ্রাম জেলার অন্তর্গত কর্ণফুলী উপজেলায় অবস্থিত। বিদ্যালয়টি উনিশশো বাহাত্তর সালে স্থাপিত হয় এবং পহেলা জুলাই উনিশশো তিয়াত্তর সালে জাতীয়করণ করা হয়। বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা জনাব মৌলভী জামাল উদ্দিন। তিনি চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলার বাসিন্দা। তিনি একাধারে একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি মসজিদের জন্য জায়গা দান করেন। তার আন্তরিক প্রচেষ্টায় বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। বিদ্যালয়টিতে দশজন শিক্ষক ও একজন কর্মচারী কর্মরত রয়েছেন। শিক্ষার্থীর সংখ্যা বর্তমানে আটশো পঞ্চাশ জন প্রায়। বিদ্যালয়টি দুই শিফটে পরিচালিত, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। বর্তমানে বিদ্যালয়টিতে দুইটি ভবন রয়েছে। গত তেইশ চব্বিশ অর্থ বছরে একটি তিনতলা বিশিষ্ট ভবন নির্মিত হয়, যার কক্ষ সংখ্যা শিক্ষক মিলনায়তন ও অফিস কক্ষ সহ নয়টি। এছাড়াও দু হাজার পাঁচ সালে নির্মিত একটি সাইক্লোন শেল্টার রয়েছে বিদ্যালয়টিতে, যার কক্ষ সংখ্যা মোট চারটি। পূর্বে বিদ্যালয়টির শিক্ষার্থী সংখ্যা তিনশো থেকে তিনশো পঞ্চাশ জনের মধ্যে সীমাবদ্ধ ছিল। বর্তমান প্রধান শিক্ষক মোহাম্মদ শামীম উদ্দিন চৌধুরী যোগদানের পর শিক্ষার্থী সংখ্যা প্রতি বছর বৃদ্ধি পেতে থাকে। ফলাফলের দিক থেকে বিদ্যালয়টি উপজেলা পর্যায়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে। বিদ্যালয়টির প্রতি বছর সমাপনী পরীক্ষায় পাশের হার একশো শতাংশ এবং প্রতি বছর বৃত্তিপ্রাপ্ত সংখ্যা আট থেকে দশ জন। বিগত দু হাজার বাইশ সালে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে সাতজন ট্যালেন্ট পুলে ও দুইজন সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে।
বিদ্যালয়ের শিক্ষার্থীরা ইউনিয়ন, ক্লাস্টার এবং উপজেলা পর্যায়ে তাদের কৃতিত্বের স্বাক্ষর বহন করে। বিগত কয়েক বছর ধরে উপজেলা পর্যায়ে সাংস্কৃতিক কর্মকাণ্ডে প্রথম স্থান অধিকার করে আসছে।
আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্ব। বন্ধুরা, এই গানটি তো আমার গলায় শুনলেন, এবার আমাদের ওই ছোট্ট বন্ধুদের গলায় শুনুন।
আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজার দাসের রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো শর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা মরবো না কেউ বিফলতার ভীষণ আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
স্কুলের কিছু ছোট্ট বন্ধুদেরকে নিয়ে একটি দলীয় আবৃত্তি শুনে আসি।
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, হাওয়াই চড়ে চাই যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে, পাল ফেরে নামবো নিচে উঠবো আবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুড়ে।
চট্টগ্রাম জেলায় কর্ণফুলী উপজেলার কার্যক্রম প্রাথমিক শিক্ষা ডিপার্টমেন্ট আমরা শুরু করেছি দুই হাজার বিশ সালে। বিশ সাল থেকে আজকে পঁচিশ সালে এসে আমাদের চৌত্রিশটা বিদ্যালয় রয়েছে। তো চৌত্রিশটা বিদ্যালয়ের মধ্যে ইসানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় শিকলবাহা ক্লাস্টারের একটি বিদ্যালয়। অন্যান্য বিদ্যালয়ের তুলনায় শিকলবাহা ক্লাস্টারের মধ্যে ইসানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পড়াশোনার মান অন্যান্য বিদ্যালয় থেকে এগিয়ে রয়েছে, কারণ এখানে প্রধান শিক্ষক জনাব শামীমউদ্দিন চৌধুরীর নেতৃত্বে অন্যান্য বাকি নয়জন সহকারী শিক্ষক যথেষ্ট কর্মঠ এবং অনুপ্রেরণা দিয়ে শিক্ষার্থীদেরকে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন সহশিক্ষাক্রমিক কার্যাবলীতেও তারা ভূমিকা রেখে চলেছেন। এবং করোনাকালীন সময়ের পরে বিভিন্ন বাংলাদেশের প্রায় প্রেক্ষাপটে দেখা যায় বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কমে গেলেও ইসানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পড়াশোনার দিক থেকে এগিয়ে থাকায় শিক্ষকদের আন্তরিকতার কারণে, অভিভাবকদের আন্তরিক প্রচেষ্টার কারণে এবং উপজেলার কর্মকর্তাদের সহযোগিতায় এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের ঝরে পড়া কমেছে এবং শিক্ষার্থীর দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
বন্ধুরা, এখন আমরা দেখব ছোট্ট বন্ধুদের একটি দলীয় গান।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি আমরা করব জয় একদিন। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe that we shall overcome Come someday. আমরা নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে। ওহো বুকের গভীরে আমরা জেনেছি আমরা করব জয় একদিন। We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh, deep in my heart, I do believe that we shall overcome someday. আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা আজকে। ওহো বুকের গভীরে আমরা জেনেছি আমরা করব জয় একদিন। We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe that we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি আমরা করব জয় একদিন। আমরা করব জয় একদিন। আমরা করব জয় একদিন।
আমি এই স্কুলের পরিবেশ, ডিসিপ্লিন, টিচারদের মেন্টালিটি প্লাস তাদের পাঠের উপস্থাপনা সব কিছুতে আমি মুগ্ধ। আর স্কুলের নিয়মকানুন, স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতা, প্লাস যে শামীম স্যার স্কুলের প্রধান শিক্ষক, উনি এত বেশি দায়িত্বপরায়ণ মানুষ, এত বেশি ডিসিপ্লিন ওনার, যেখানে ছাত্রছাত্রীরা তাড়াতাড়ি আসার কথা সেখানে উনি সব সময় আসি, সব ক্লাস নয়টার ভিতরে উনি ক্লাসে উপস্থিত থাকেন, সব ক্লাস পরিদর্শন করেন। আর সাংস্কৃতিক অঙ্গন বলেন, নাচ, গান, কবিতা আবৃত্তি, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ, বিভিন্ন জায়গায় জায়গা নিয়ে বাচ্চাদেরকে উৎসাহ প্রদান, এসব বিষয়ে আসলে এটা একটা মডেল স্কুল হিসেবে আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করতেছি।
বন্ধুরা, আবারও দেখে আসি একটি দলীয় আবৃত্তি।
মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি, এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা গে বুনি, পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়িয়া, কোথা যাও যাও ভাই বলি, শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি।
ইছানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি আমাদের প্রাথমিক শিক্ষা অফিস চট্টগ্রাম নন্দনকানন থেকে প্রায় চার কিলোমিটার দক্ষিণে এবং আমাদের কর্ণফুলী উপজেলার উপজেলা শিক্ষা অফিস থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার পশ্চিমে ইছানগর সরপাতাগড়া ইউনিয়নে অবস্থিত। এই বিদ্যালয়টি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এটা অনেক ছিল। আমি দুই হাজার দশ সালে এই বিদ্যালয়ে যোগদান করি। আমি যখন এই বিদ্যালয়ে যোগদান করি তখন এই স্কুলের শিক্ষার্থী ছিল তিনশো পঞ্চাশ জন। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার আট সাল পর্যন্ত কোনো বিদ্যুতের লাইন ছিল না। আমি যখন দুই হাজার দশ সালে জয়েন করি, আট দুই দুই হাজার দশ, তখন আমি এলাকার জনসাধারণের সমন্বয়ে এবং আমার উপজেলা শিক্ষা অফিসের সহযোগিতায় আমি বিদ্যুৎ লাইন সংযোগ করি। সেই থেকে বিদ্যুৎ সংযোগ দেওয়ার পর থেকে আস্তে আস্তে ওই স্কুল, আমাদের এই ইছানগর স্কুলের স্টুডেন্ট সংখ্যা বাড়তে থাকে। আমার স্কুলে বর্তমান ছাত্র সংখ্যা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জন এবং সে শিক্ষক সংখ্যা দশজন। আমার স্কুলে রেজাল্ট প্রতি বছর যতক্ষণই সমাপনী পরীক্ষা ছিল প্রায় একশো সব একশো পার্সেন্ট পাস ছিল এবং বৃত্তি পরীক্ষায় সেখানে দশ হইতে পনেরো জন আমার স্কুলে প্রতি বছর বৃত্তি পেয়েছেন। এখন দুই হাজার সর্বশেষ দুই হাজার বাইশ সালে আমার ইছানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আটজন ট্যালেন্ট পুলের বৃত্তি পাই, একজন সাধারণ গ্রেডে বৃত্তি পাই। খেলাধুলার দিক দিয়ে আমার ইছানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় উপজেলায় বরাবরই চ্যাম্পিয়ন হয়ে আসছেন এবং জেলা পর্যায়ে অংশগ্রহণ করেন। সাংস্কৃতিক দিক দিয়ে একই আমার স্কুলে ফুটবল, ভলিবল, তারপরে দাবা, লুডো ইত্যাদির আয়োজন করা হয়। আমি উপজেলা পর্যায়ে তিনবার শ্রেষ্ঠ হয়েছি এবং আমার বিদ্যালয়ে একজন একবার উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ। আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমার স্কুলটি যেন আমি অন্তত জেলা পর্যায়ে বা বিভাগ পর্যায়ে শ্রেষ্ঠ করতে পারি, সেটা নিয়ে আমি কাজ করে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
দেখতে দেখতেই সময় ফুরিয়ে গেল, এবার বিদায় নেওয়ার পালা। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.